আপনি তো শিবির সমর্থিত প্যানেল থেকে হচ্ছে নির্বাচন করেছেন, তো শিবিরকে বেছে নেওয়ার কারণ কি?
শিবির সমর্থিত প্যানেলকে বেছে নেওয়ার একটি প্রধান কারণ সেটি হচ্ছে, আমার মনে হয়েছে যে আমি যদি শিবির প্যানেলে যাই এবং আমি যদি নির্বাচিত হই এবং ভবিষ্যতে আমি আশা করি ওনারা শিক্ষার্থীদের স্বার্থের বাইরে কোনো স্ট্যান্ড নেবে না, এটা আমার আশার জায়গা। তারপরেও যদি নেয়, তাহলে লেজুর ভিত্তিক রাজনীতির বাইরে আমি তাদের বিপরীতে গিয়ে দাঁড়াইতে পারবো এবং তাতে আমার অনিরাপদ বোধ হবে না, আমার নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। আমি চাইলেই তাদের সমালোচনা করতে পারবো, আমি চাইলেই আমার যে আদর্শ, ইনসাফের আদর্শ, সে আলাপটুকু তাদের সাথে তুলতে পারবো। এবং আমি যেটা মনে করি শিক্ষার্থীদের স্বার্থে যে স্ট্যান্ডটা নেওয়া যায়, সেই স্ট্যান্ডের আমার উপর কোনো দলীয় প্রভাব বিস্তার করা হবে না। এই নিরাপত্তার আশা থেকে বা ভবিষ্যতে আমার লেজুর ভিত্তিক রাজনীতির সাথে মানিয়ে নিতে হবে না এবং কারো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাকে প্রেশার দেওয়া হবে না এবং আমি সব সময় আমার আদর্শ, ইনসাফের আদর্শ এবং শিক্ষার্থীদের স্বার্থে কাজ করে যেতে পারবো। যদি সেটা তাদের সাথে মতের অমিল হয়, আমার মনে হয়েছে যে তারা সেই মতের অমিলকে শ্রদ্ধা করে আমার সাথে, আমি তাদের সাথে কাঁধে কাঁধ মিলায় কাজ করতে পারবো। এই আশাটুকু থেকে আসলে শিবির প্যানেলে আসা।